স্কুলে কোথায়? মাস্টার মহাশয় বিজ্ঞান পড়ায়। বলে, শোন শোন ছেলেটা, বলি তোর ভাই, পরীক্ষাতে এবার একটা জিনিস আসতে পারে। কি? ঘটে যায়। নাই দিলে দেখ কেমন লাগে। তাড়াতাড়ি বাড়ি চলে আসে, ডাক দিয়ে বলে তখন ঠাকুরমার পাশে, ঠাকুমা তুমি এবার আমার কথা নাও, তাড়াতাড়ি দুটো ডিমের মামলেট করে দাও। বলে আমাদের বাড়ি হাঁস মুরগি পোষে নাকি? বলে না, হাঁস মুরগি না, ঠাকুরমা মনে আছে বাবু। ওই যা শিখাইয়েছো তা তো ভুল বলি নাই। ও মাস্টার।
এসিকে গুলো উড়ে গেল ভাই, আর চাপা চাপা ধানগুলো রয়েছে পড়ে। প্রণাম করি আমি আজ করো জোরে, আপনারা আশীর্বাদ করিবেন না, দেশ বিদেশে গিয়ে বেড়াই। তুমি এমন গুরু পাইলে।
ফাঁক পেলে তারা দেখি অপকর্ম।
গুরু সিদ্ধি বাঞ্ছা কল্পতরু কহিল মমি ও বাণী যমুনে এই কি তুমি সেই যমুনে প্রবাহিনী। বাবা চলে গড়াগড়ি কাউকে গিয়ে ওই যে ওই ব্রজের ধুলে। অঙ্গ দেখবে তখন না সইবে তোমার যত। আরে এসেছি এই তাতারপুরে, আমরা গান গাহিলাম একত্তরে। আরে ভক্তরা সব গান শুনেছে বসিয়ায় আনন্দ ভরে। একে বলে শ্রী ভক্ত বৃন্দাবন। তাই হরি বলো যত ভক্ত, তোমরা উলুধ্বনি করো সবে আছো যত মাতৃগণ। আমরা এসেছি মধুর বৃন্দাবন, কৃপা করবে রাধা রানী যমুনে। এই কি তুমি সেই যমুনে
প্রবাহিনী যমুনে।
ওই দেখো রাধা প্রেমের বাতাস লাগলো, আরে বৃদ্ধ হয়ে নাচতে ছিল। শ্রী গৌরাঙ্গের বাতাস এবার ওই অঙ্গেতে লাগলো ভালো। সবাই নেচে নেচে হরি বলো, মায়ের রাধা উলুধ্বনি যমুনে।
এই কি তুমি সেই যমুনে প্রবাহিনী যমুনে।
ঘৃণা লজ্জা দূরে গেছে, ওই প্রেমে মত্ত হয়ে আছে। আরে হা কৃষ্ণ গোবিন্দ বলে বাহু তুলে নাচিতেছে। হরি বলো, তোমরা সবাই একবার হরি বলো। কাতারপুর বৃন্দাবন হলো, আনন্দের জোয়ারেতে সবাই এবার ভেসে গেল। যেন ভারতবাসীর হয় গো জয়, আমারও গোবিন্দের কৃপায়। হরি বলো। সেই টুক চেয়ে গেলাম আপনাদের ওই রাঙা পায়। এবার গুরু শিষ্যের মিলন হলো প্রেমানন্দে হরি বলো। এবার জয় রাধে গোবিন্দ বলে যার যার বাড়ির দিকে চলো। কবি গানাজ সঙ্গ হলো মায়ের রাধে উলুধ্বনি যমুনে।
যমুনে কি তুমি সেই যমুনে প্রবাহিনী যমুনে।
বলো রাধে রাধে জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়
রাধে রাধে জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে। হে গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
ও রাধা রমন হরি গোবিন্দ জয় জয়।
হে রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
বলো রাধা রমন হরি গোবিন্দ জয় জয়।
হে রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
বলো রাধে রাধে জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে
হে রাধে রাধে জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে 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 জয় শ্রী রাধে।
রাধে রাধে জয় শ্রী রাধে। হরি বল হরি বল হরি বল হরি জয় হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল।
হরি বল।
হরি বল।
জয় হরি বল।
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 জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে সবাই একবার হরি হরি। ভাবি নাই মনে।
কোথা পাখি উড়ে যাবে চরণে একদিন ভাবি নাই।
বাবা।
পাগলে বিজয়ে কান্দে ওরে বসে বিজনে।
একদিন ভাবি নাই মনে।
অন্তত 90 বছর আগে রচনা হয়েছে পোষা পাখির গান। এত দীর্ঘদিনের পুরাতন গানে তবু কত ভক্তের টান। গান শেষ হওয়ার পরেও এরা আমায় ডেকে বলে, ভালো লাগতো পোষা পাখির গানটা শুনাইলে, তাই কর্তৃপক্ষের নির্দেশে গাইলাম এই গান। পাগল বিজয় তুমি করো আশীর্বাদ দান।
তবে এ তো কারো একার পাখি নয় রে, মনে মনে ভাবি তাই। কারো কোনো রকম পাখি উড়ে যায় নাই এমন মানুষ নাই। কারো চন্দনা, কারো কাকাতুয়া, কারো বুলবুলি গো। কত পাখি উড়ে পোষা পাখির গান শুনিয়ে কেন্দ্রে বুক ভাষায়। তাই তো লোকে এই গানটারে চায়, সান্ত্বনা দিতে বেদনায় কত বিরহ জ্বালায়। কত লোকের কত পাখি ওরে এমনি ভাবে দিল দিল পাখি। ওরে বাড়ি ধারা তাদের বইছে নয়নে ভাবি নাই।
মানে আমার পোষা পাখি উড়ে যাবে সজনী একদিন ভাবি নাই মানে।
হরি হরি বল, হরি হরি বল, হরি বল। জয় গুরু, সবাই ভালো থাকবেন, হরি বল।
দাঁড়া, কোথায় হচ্ছে দেখাই। এটা বোলপুর তাতারপুর কলোনি।
তাই গৌর হরি বল, সবাই হাত তোলো, হরি বল।
চ।
ক্লিপ ক্লিপ খাবে না বাবা, তুমি দুটো ক্লিপ নিয়ে চলে গেল।
চ, বাবা কোথায় তোর বাবা?
বাবা সুমিদেরকে দিতে গেছে, দাঁড়াতে বললো, খাবে না?
দাদু কই? ও তো চলো বাবা।
দাঁড়াতে বললো বাবা, দাঁড়াতে বললো।
আবার হ্যাঁ, তা খাবি না ওখানে?
ফোন করো দেখো।
খাবি না?
আমি খাবো না।
তুই খাস কবে রে?
ভালো লাগছে না।
চ।
ফোন করো না।
ব্যাস আসিস দেখলে।
দাদুকে
এবার ইয়ে করি,
বাড়িতে আসবে। হ্যাঁ, বাবা এখানে আসবে, এগুলো গুছাবে, তারপরে
কেটে দিই। হ্যাঁ, কেটে দিয়ে ওর কাছে আসছি। আমি তো জানি না, তাহলে তো আমি পুরোটা লাইভ করে নিতাম।
এইগুলো গুছিয়ে তোমাকে তো বললাম মিউট খুলে করো,
পুরোটা বললো তো যে ওই যে আসিস, বললো মামি এতে মিউট, এতে ইয়ে হয় না,
কারণ মুখ গলা নিজের গলায় আওয়াজ ওরকম তো কপিরাইট আসে না।
এতে কপিরাইট আসে না বললো। এ মা দেখ, এই দেখ দেখ, এই দেখ চুল করে।
হুম, কে ওটা লাইটের জন্য। মাকে তো বললাম কপিরাইট আসবে না, ইয়েটা মিউটটা খোলো, মিউটটা খোলো, খুলছে না, দেখ কি করবো
এটা কে যেন একটা লাইফ, কি লাইফস্টাইল, তৃষা লাইফস্টাইল।
বাবা।
এটা বোলপুর শান্তিনিকেতন। এই দেখো আমাদের এখানে মন্দির, শিব মন্দির। এই শিল্পীদের ওই চেয়ারগুলো দিয়ে এসেছিলি?
হ্যাঁ দিয়ে এসছি।
তুই দিয়ে এসেছিলি?
চলো বাবা, আমরা এগোতে লাগছি
এখনো ছবি তুলে দিচ্ছ নাকি?
ছবি তুলিনি।
তাহলে কি করছো?
এটা দেখো সারা জীবন থেকে যাবে, ইউটিউবে লাইভ করে দিয়েছি, সারা জীবন থেকে যাবে।
ওরে বাবা।
ওই যে লাইভ করে দিতে।
না, তোমার কথা বলছি, তোমরা একটু গুছিয়ে দেবো না।
কি হলো? ও
সার্থক হইলো মনে হয় জীবন।
না, ভালো হয়েছে, সত্যি ভালো।
সত্যি সুন্দর গান গাইছে।
এ মা, সব তো কি ব্যাপার,
ঠিক আছে, মেলায় যাই। মেলায় খেলা খেতে
খাওয়া দাওয়ার পাট শেষ? হ্যাঁ, সে কি? হ্যাঁ,
চলে যাচ্ছি।
তো তোর বাবা
ও বাবার কাছে তো চাবি।
তাহলে
কে? এ না না না,
হ্যাঁ, ও বেশ, ঠিক আছে, ঠিক আছে, রাখি তাহলে। বলছো তোমরা তাহলে এগো।
চাবি
চাবি ও বললো আমি তো গাড়ি নিয়ে রয়েছি, আমি চলে যাবো। চলো,
হয়েছে সবাই
খাবি তুই?
হ্যাঁ, বাড়ি গিয়ে এখানে, কারণ হ্যাঁ ওইগুলো হাতে ধরে খাওয়াটা আমার এখানে ঠিক হবে না।
খাবি? তখন এসে খেয়ে নিতে হতো। গানের নেশায়।
আমি তো জানি না, আমি ভেবেছি গান মানে আসর ভাঙবে তারপরে খাওয়া দাওয়া।
না, ওই যে সব খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা যখন গেছে তখন খাওয়া দাওয়া করছিল না সব? হ্যাঁ,
বেশি খাইনি কেউ।
হুম, আসো।
আর করেনি।
করেছে, খেলো তো সব লাইন দিয়ে এসে। আমি ভাবলাম পরে, এখনো তো অনেক সব যে যাক। বেশ, আসিস। আমি কেটে দিলাম লাইভটা। বেশ, আমি ওই যে ওর ইয়ের কাছে যাচ্ছি, তাপসের কাছে যাচ্ছি, ঠিক আছে? লাইভটা কেটে তাপসের ওখানে যাচ্ছি।
কালকে খাবি রে ফুচকা। সব মাল গুটিয়ে নেওয়া হয়েছে।
হুম, তারপরে যে মেলা বসেছিল, মেলা মেলা।
মেলায় দেখলাম আমি এই কদিন আসিনি মেলাতে।
আমি তো আসি নাই।
আমরা এই দেখলাম সব গুটোচ্ছে, বাড়ি চলে যাবে।
ওই যে মেলা,
আজকে ফুচকা আছে, কটা ফুচকার পাপড় কিনে নি কালকে।
মেলা গুটু গুটি করছে সব। এবার সব চলে।
জিজ্ঞাসা কর মাকে। ও মা, এদের কাছ থেকে কটা ফুচকার পাপড় কিনে নেবো?
কে দেবে
জিজ্ঞাসা করো গা।
জিজ্ঞেস কর।
গাছের ডালা বাঁধলে হবে, বলছে গাছটা বন্ধ হবে, গাছের ডালা বাঁধলে গাড়ি বেরোবে, বেরোবে তুমি বললে হবে, তোমার গাড়ি বেরোবে না।
কাকু।